Hello everyone, welcome back to the channel. আজকের রচনার বিষয় দোল উৎসব। ভূমিকা। বাঙালির বারো মাসে তেরো পার্বণের মধ্যে দোল উৎসব বা দোল পূর্ণিমা হল অন্যতম শ্রেষ্ঠ একটি উৎসব। ঋতুরাজ বসন্তের আগমনে যখন প্রকৃতি নতুন সাজে সেজে ওঠে, তখনই এই রঙের উৎসব মানুষের মনে আনন্দের জোয়ার নিয়ে আসে। এটি কেবল হিন্দু ধর্মের নয়, বরং জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এক মহামিলনের উৎসবে পরিণত হয়েছে। পৌরাণিক পটভূমি। দোল উৎসবের সাথে জড়িয়ে আছে নানা পৌরাণিক কাহিনী। বৈষ্ণব বিশ্বাস অনুযায়ী এই দিনে শ্রীকৃষ্ণ বৃন্দাবনে রাধিকা ও গোপীদের সঙ্গে আবির খেলায় মেতে উঠেছিলেন। আবার অন্যদিকে এই উৎসব অশুভ শক্তির বিনাশ ও শুভ শক্তির জয়ের প্রতীক হিসেবেও পরিচিত, যা ভক্ত প্রহ্লাদ ও হোলিকা দহনের কাহিনীর সাথে যুক্ত। শান্তিনিকেতনের বসন্ত উৎসব। পশ্চিমবঙ্গের দোল উৎসব বলতেই শান্তিনিকেতনের বসন্ত উৎসবের কথা মাথায় আসে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের উদ্যোগে শান্তিনিকেতনে এই উৎসবের সূচনা হয়েছিল। সেখানে নাচ, গান এবং আবির খেলার মাধ্যমে যেভাবে বসন্তকে বরণ করে নেওয়া হয়, তা দেখতে সারা বিশ্ব থেকে পর্যটকরা ভিড় জমান। উৎসবের রীতি ও খাদ্যাভ্যাস। দোল পূর্ণিমার সকালে ছোটরা বড়দের পায়ে আবির দিয়ে প্রণাম করে এবং বড়রা ছোটদের আশীর্বাদ করেন। একে অপরের গায়ে রং ও আবির মেখে আনন্দ ভাগ করে নেন। এই দিনে বাঙালির ঘরে ঘরে মালপোয়া, পায়েস এবং বিভিন্ন ধরনের মিষ্টি তৈরির ধুম পড়ে যায়। অনেক জায়গায় রাধাকৃষ্ণের বিগ্রহ দোলায় বসিয়ে শোভাযাত্রা বের করা হয়। সামাজিক গুরুত্ব ও উপসংহার। দোল উৎসবের প্রধান শিক্ষা হল ভেদাভেদ ভুলে একে অপরকে আপন করে নেওয়া। এই রঙের উৎসব মানুষের মনের কালিমা দূর করে এক নতুন ভ্রাতৃত্ববোধের জন্ম দেয়।
সবশেষে বলা যায়, দোল উৎসব হল সম্প্রীতি, প্রেম ও মিলনের এমন এক মিলন মেলা যা আমাদের সমাজকে আরও সুন্দর করে তোলে।